শঙ্কর আঢ্যর শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হলো। শঙ্কর আঢ্যর মা, ভাইয়ের বউ ও মেয়ে এলেন সিজিওতে, জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে ইডি সূত্রে এমনটাই খবর। একদিকে শঙ্কর আঢ্যর শারীরিক পরীক্ষা, তার জন্য নিয়ে যাওয়া হয়েছে তাকে, এবং পাশাপাশি শঙ্কর আঢ্যর মা, ভাইয়ের বউ ও মেয়ে এলেন সিজিও কমপ্লেক্সে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। এখনো পর্যন্ত ইডি সূত্রে এমনটাই খবর।
আপনার মা, মেয়ে, শঙ্করদা, আজকে আপনার মা, মেয়ে আর ভাই বউকে ডাকা হয়েছে জিজ্ঞাসার জন্য, কি বলবেন?
কি বলবো, তদন্তের স্বার্থে যারে খুশি ডাকতেই পারে এজেন্সি।
মানে আপনি বারবার বলছেন যে কোম্পানিগুলো আপনার নয়, তাহলে কি এদের সেই কারণে জিজ্ঞাসাবাদ?
কোন কোম্পানি? কোনো কোম্পানি আমার তো যে।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভদীপ মান্না। শুভদীপ, একদিকে শঙ্কর আঢ্য মা, ভাইয়ের বউ এবং মেয়েকে সিজিওতে ডেকে পাঠানো হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এ বিষয়ে ইডি সূত্রে কি খবর? আর শঙ্কর আঢ্যকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে শারীরিক পরীক্ষার জন্য, সে বিষয়ে বা কি জানা যাচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, কিছুক্ষণ আগেই কিন্তু শঙ্কর আঢ্যকে মেডিকেল করানোর জন্য সিজিও কমপ্লেক্স সল্টলেকের যে ইডি দপ্তর, সেই ইডি দপ্তর থেকে বার করে নিয়ে যাওয়া হলো এবং তার কিছুক্ষণ বাদেই কিন্তু শঙ্কর আঢ্য মা, বউ এবং মেয়ে এলো ইডি দপ্তরে। ইডি সূত্র মারফত যে খবর, যেটা হচ্ছে শঙ্কর আঢ্যর পরিবারের লোকজনকে কিন্তু ইডি ইতিমধ্যেই তলব করেছিল এবং সেই তলব পেয়েই তারা কিন্তু আজকে সিজিও কমপ্লেক্সে যে ইডি দপ্তর, সেই ইডি দপ্তরে এসেছেন এবং এখনো পর্যন্ত কিন্তু তারা ইডি দপ্তরের যে ভেতরে সেখানে বসে রয়েছেন এবং কিছুক্ষণ বাদেই কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করবে, এমনটাই কিন্তু ইডি সূত্র মারফত খবর উঠে আসে। এই শঙ্কর আঢ্য যে বিপুল সম্পত্তি, সেই বিপুল সম্পত্তি কিভাবে হয়েছিল এবং শঙ্কর আঢ্য কি কি কাজ করতেন আগে এবং শঙ্কর আঢ্য এই সম্পত্তির পরিমাণ কত, তারা কি জানেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তার মা, বউ এবং মেয়েকে প্রশ্ন করবেন ইডি আধিকারিকরা, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে এই মুহূর্তে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ শুভদীপ। কথা বলছিলাম প্রতিনিধি শুভদীপ মান্নার সঙ্গে। এর মধ্যে শঙ্কর আঢ্যর মেয়েকে, ভাইয়ের বউকে এবং মাকে কিন্তু তাদেরকে নিয়ে আসা হয়েছে সিজিও কমপ্লেক্সে, জিজ্ঞাসাবাদ করা হবে। বেশ কয়েকটি কোম্পানির হদিশ পাওয়া গিয়েছে তাদের নামে, যদিও সেই সমস্ত কোম্পানিগুলো দেখাশোনা এবং মূল মাথা ছিল ওই শঙ্কর আঢ্যই, কিন্তু আজ জিজ্ঞাসাবাদের জন্য সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হয়েছে তার মা, ভাইয়ের বউ এবং মেয়েকে। শঙ্কর আঢ্য শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং পাশাপাশি শঙ্কর আঢ্যর মা, ভাইয়ের বউ, মেয়েকে নিয়ে আসা হলো সিজিও কমপ্লেক্সে। তারা এসেছেন, জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে তাদেরকে, ইডি সূত্রে এমনই খবর।